আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা মতিউর ভাই, আমি দেখতেছি আপনি এখানে খুব যত্ন করে খুব সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে রাখছেন এবং এখানে একটা ভালোবাসি একটা বাংলাদেশের একটা সুন্দর একটা পতাকা আপনি তৈরি করেছেন। এই বিষয়ে আপনি জানতে চান আপনি এগুলো কেন করতেছেন?
আসলে ভালোবাসা আসলে কখনো মানে কিভাবে প্রকাশ করব সেটা আসলে এটা আসলে যে সময়ের মধ্যে, কারণ এখন এই জায়গাটা পরিষ্কার করলাম, গাছ লাগালাম, এখন সবুজ ঘাস সাথে ফুল পেলাম, তো ভাবলাম যে একটা সুন্দর করে একটা পতাকা সাজাই। পতাকা সাজিয়ে আমাদের এই সাহিত্যের জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি একটু ভালোবাসা প্রকাশ করি। এই জন্যে আমি আমার ভালোবাসাটা দিয়ে একটা পতাকা দিয়ে সুন্দর করে সাজাচ্ছি। আর এই জায়গাটা আমি সবসময় পরিষ্কার রাখি। এখানে দূর দূরান্ত থেকে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে দেখার জন্য আমাদের নতুন প্রজন্ম যারা আছে অনেক দূর দূরান্ত থেকে আসে, আইসা যেতে দেখতে পারে যে ওনাদের কবরগুলো খুব সুন্দর পরিপাটি করে রাখা হয়েছে। সেইগুলো যদি দেখে তাহলে কিন্তু আমাদের নতুন প্রজন্মের মাঝে একটা দেশপ্রেম জাগ্রত হবে। যা দেশের জন্য যারা কাজ করে তাদেরকে মানুষ মৃত্যুর পরও শ্রদ্ধার সাথে স্মরণ করে এবং শ্রদ্ধার সাথে তাদের কবরগুলো খুব পরিপাটি করে রাখে, সম্মান জানায়। সেই চিন্তা নিয়ে কিন্তু আমি আমাদের যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি কবরগুলো পরিপাটি রাখার চেষ্টা করে যাচ্ছি আর কি।
অর্থাৎ আপনি কোনো বিনিময়ের কারণে আপনি ভালোবেসে করে যাচ্ছেন,
না, এটা ভালোবাসা, ভালোবাসার তো বিনিময় হয় না, ভালোবাসা সত্য এবং অর্থ দিয়ে হয় না, ভালোবাসা শুধু ভালোবাসা দিয়ে হয়। এই যে এখানে যত এই যে এই যে এই যে যে ফুল গাছগুলো দেখেন, এই যে ফুল গাছগুলো, এটা শুধু ফুল নয়, এটা এক একটা ফুল নয়, এটা এক একটা ফুল হলো আমার ভালোবাসার প্রতীক। এইগুলো আমার ভালোবাসা, কারণ এগুলো আমার ভালোবেসে ফুল ফুটিয়েছি। কারণ গাছে গাছে যখন ফুলগুলো ফুটে তখন আমার ভালোবাসাটা বহিঃপ্রকাশ হয়। কারণ এখানে যারা এই চিরনিদ্রার সাহিত্য রয়েছেন ওনাদের ঋণ কখনো শোধ করা যাবে না, কারণ ওনারা শুধু দেশের জন্য জীবনটা উৎসর্গ করে যায়নি এবং জীবন বাজি রেখে আমাদের স্বাধীনতার চিন্তা করে অনেক পরিবারকে রেখেও পরিবারের কথা চিন্তা করে নাই। কারণ ওনারা শুধু একটা স্বাধীন দেশ স্বাধীন দেশের স্বপ্ন নিয়ে কিন্তু আমাদেরকে একটি স্বাধীন দেশ এনে দিয়েছেন। এখন যদি আমরা ওনাদেরকে ভালো না বাসি, আমাদেরকে আমাদের নতুন প্রজন্মের মাঝে যদি ওনাদের কথা না বলি, তাহলে তো আমরা অকৃতজ্ঞ। এই জন্যই আমি ভালোবেসে ওনাদের এই কবরগুলো পরিপাটি করে রাখি এবং ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাদেরকে বেহেশতের সর্বোচ্চ সম্মান দেন, আল্লাহ যেন ওনাদেরকে বেহেশতে রাখে বাসী করেন এবং আমাদের নতুন প্রজন্ম যারা আছে তারা যাতে বুঝতে পারেন যে আমরা দেশের জন্য কাজ করলে আমাদেরকে মানুষ মৃত্যুর পর এইভাবে স্মরণ ওই শ্রদ্ধা করবে, ভালোবাসবে।
অর্থাৎ আপনি মুক্তিযুদ্ধকে ভালোবেসে এই কাজগুলো করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি আমি মাছ বিক্রি করি।
আপনি কি কাজ করেন?
মাছ বিক্রির শেষে আমি ভোর সকালবেলা উঠি, ওইটা আমি আড়তে চলে যাই। এখান থেকে কিছু মাছ এনে পাড়া মহল্লা হেঁটে হেঁটে বিক্রি করি। বিক্রির শেষে আমি গোসল করে আমার যখনই আমার মাছ বিক্রিটা শেষ হয়, যখন গোসল করে খাওয়া দাওয়া করে আমি সোজা এখানে চলে আসি। আইসে আমি এই দুইজন বীরশ্রেষ্ঠ আছে, এখান থেকে ঝাড়ু দেওয়া শুরু করি, পরিষ্কার করি, সেখানে পরিষ্কার করে ভিতরে আসি। ভিতরে অনেক প্রজাতির গাছ চারা রোপণ করেছি, আম, জাম, কাঁঠাল, ফল, বিভিন্ন ফুল ফলন্ত গাছ চারা রোপণ করেছি। এইগুলোর কাছে যাই, এগুলো একটু পরিচর্যা করি। আবার যখন গরমকাল আসে তখন পশু পাখিদের জন্য একটু পানির ব্যবস্থা করে দিই। সেখানে আশেপাশে কোথাও পানি থাকে না, তখন এইখানে এসে পশু পাখি পানি খায়। আর আমাদের বীর সন্তানদেরকে দেখার জন্য অনেক দূর দূরান্ত যারা মানুষ আসে, এই আমি অনেক সময় এই আমাদের দুইজন বীর শ্রেষ্ঠর কবরের পাশে লেখে রেখে লেখে লিখেছি যে এখানে জুতা নিয়ে ওঠা যাবে না বা এখানে বৈশা আড্ডা দেওয়া দেওয়া যাবে না, যাতে ওনাদের প্রতি কোনো প্রকার অসম্মান না হয় সেই দিকটা লক্ষ্য রাখি। এই নিয়ে আর কি কাজটা করে যাচ্ছি।
বুঝতে পারছি। আপনার পরিবারে কে কে আছে?
আমার দুইটা মেয়ে একটা ছেলে।
মাশাআল্লাহ। আর তাদেরকে নিয়ে আপনি ভবিষ্যতে কি দেখতে চান? আপনি যেভাবে মানুষের সেবা করে যাচ্ছেন বা দেশের বিশেষ তাদের সন্তান সেবা করে যাচ্ছেন।
আমি তো স্বপ্ন দেখি, আমি তো স্বপ্ন দেখি ওরাও দেশের জন্য কাজ করবে। আমি তো এই এদেরকে নিয়ে স্বপ্ন দেখি, ওদেরকে বলি বর্তমান প্রেক্ষাপটটা আবার অন্যরকম, কারণ এখন কে কি ধারণ করে এটা বলা মুশকিল। তবে আমি সবসময় বলি দেশকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো, দেশের জন্য যারা কাজ করে গেছে তাদেরকে শ্রদ্ধা করো, সম্মান করো, তাদেরকে হৃদয়ে ধারণ করে আমাদের দেশটা কিভাবে এগিয়ে নিয়ে যায় সেই চিন্তা যেন তোমাদের মাঝে থাকে, সেই মেসেজগুলো আমি দিয়ে যাচ্ছি। তারপরে ওরা কি হয় একমাত্র আল্লাহ জানে।
ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকেও।
দর্শক।
আসলে আমরা অনেকেই বলি যে আমরা যখন একটি গাছের চারা রোপণ করব বা আমরা যখন একটা ভালো কিছু করব, যে আমরা মনে অন্যরকম একটা ফিলিং যাতে না আসে। অনেকে মনে করে আমি যে এখানে অনেক প্রজাতির গাছের চারা রোপণ করেছি, অনেকে আমাকে বললেন যে আপনাদের গাছের চারা রোপণ করেছেন, আপনি কি ফল খেতে পারবেন? আসলে সেই চিন্তা যেন আমাদের মাঝে না থাকে, আমরা সে ফল খাবো সেই চিন্তা নিয়ে আমরা কখনো আমরা গাছের চারা রোপণ করব না। আমরা গাছের চারা রোপণ করবো আগামী প্রজন্মের জন্য, যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা সুন্দর সবুজ পৃথিবী পায়, আমরা যেন সবাই ভালো থাকি, আমাদের আশপাশের পশু পাখি যেন ভালো থাকে, আর আমাদের দেশটা, পুরো দেশটাই তো আমাদের Bangladesh, সেখানে সরকারি জায়গা হোক বা অন্য কোনো জায়গা খালি জায়গা হোক, যেখানে খালি জায়গা হয় আপনারা পাবেন, সেখানেই একটা বৃক্ষের চারা রোপণ করবেন। এই আহ্বান করে আমি আপনাদেরকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।